সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে বিগত বছরের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে নিয়োগ পরীক্ষার কিছু প্রশ্ন সমাধান। যারা ব্যাংকে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কিছুটা সহায়ক হবে ইনশাআল্লাহ। দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? পদ বলে। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলে। উপমান কর্মধারয় সমাস এর সঠিক উদাহরণ কোনটি? তুষার শুভ্র। সঠিক উত্তর হবে তুষার শুভ্র। দ্রুত শব্দটি কোন পদ? ক্রিয়া বিশেষণ। দ্রুত শব্দটি ক্রিয়া বিশেষণ পদ। প্রভাত চিন্তা কার রচিত গ্রন্থ? সঠিক উত্তর হবে কালীপ্রসন্ন ঘোষ। প্রভাত চিন্তা কালীপ্রসন্ন ঘোষের রচিত গ্রন্থ। নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? একাদশ। সঠিক উত্তর হবে একাদশ। ঋজু এর বিপরীতার্থক শব্দ কোনটি? বক্র। সঠিক উত্তর হবে বক্র। বিশেষণ পদ এর সঙ্গে কৃৎ প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? চলন্ত। সঠিক উত্তর হবে চলন্ত। নিচের কোনটি নিপাতনের সিদ্ধ তদ্ধিত প্রত্যয় এর উদাহরণ? নৈষ্ঠিক। সঠিক উত্তর হবে নৈষ্ঠিক। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ এর অন্তর্ভুক্ত গল্প নয় কোনটি? নৌকাডুবি। সঠিক উত্তর হবে নৌকাডুবি। যে অন্য দিকে মন দেয় না এর এক কথায় কি হবে? অন্যান্য মোনা। সঠিক উত্তর হবে অন্যান্য মোনা। চর্যাপদ মূলত কোন ভাষার আদলে রচিত? প্রকৃত ভাষার আদলে রচিত। চর্যাপদ মূলত প্রকৃত ভাষার আদলে রচিত। কোনটি বিমূর্ত বিশেষ্য? সৌন্দর্য। সঠিক উত্তর হবে সৌন্দর্য হলো বিমূর্ত বিশেষ্য। নিচের কোনটি খাঁটি বাংলা শব্দের উদাহরণ? হাত। সঠিক উত্তর হবে খাঁটি বাংলা শব্দের উদাহরণ হাত। দারোগা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? তুর্কি শব্দ থেকে বাংলা ভাষায় এসেছে। দারোগা শব্দটি তুর্কি ভাষার শব্দ। হরিকেরি শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে আত্মহত্যা। হরিকেরি শব্দের সঠিক উত্তর আত্মহত্যা। কাজ শব্দটি কোন পদ? বিশেষ্য পদ। কাজ শব্দটি বিশেষ্য পদ। জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সঠিক উত্তর হবে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। যার গুণ আছে সে বিনয়ী হয়, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। সঠিক উত্তর হবে জটিল বাক্য। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবী। রঞ্জন চরিত্রটি রক্তকরবী নাটকের চরিত্র। সীমাবদ্ধ জলে সীমিত সবুজে কার লেখা?
রফিক আজাদের লেখা। সঠিক উত্তর হবে রফিক আজাদের লেখা। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবিকে? যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কোনটি মেঘ শব্দের প্রতিশব্দ নয়? অন্তরিক। সঠিক উত্তর হবে মেঘ শব্দের প্রতিশব্দ নয় হলো অন্তরিক। কাজী নজরুল ইসলামের পরিচালিত চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর হবে ধূপছায়া। কাজী নজরুল ইসলামের চলচ্চিত্র ধূপছায়া। নিচের কোনটি সমার্থক শব্দ নয়? লেনদেন। সঠিক উত্তর হবে লেনদেন। দামিনী শব্দের অর্থ হলো বিদ্যুৎ। সঠিক উত্তর হবে দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ। Choose the antonym of loquacious. সঠিক উত্তর হবে ট্যাসিটার্ন। সঠিক উত্তর হবে C. Choose the synonym of invective. সঠিক উত্তর হবে diatribe. Sorry, but I have not dash fixing the tap yet. সঠিক উত্তর হবে গট রাউন্ড টু। সঠিক উত্তর হবে C, got round to fixing the tap yet.